রান্না বান্নাও কিন্তু এতটা ভালো ব্যস্ত রাখার জন্য জব লাকি মন।
শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ওই ঘড়ির কাঁটায় সকাল সাতটার মতো বাজে, আর আজকে কিন্তু আমার সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
এখন
আর ঘুম ভাঙার পর মনটা ভীষণ হচ্ছিল নিচে গিয়ে একটু হাঁটাহাঁটি করি।
এখনের
ওয়েদারটা প্রায় ওই ঠান্ডার গরমের মিক্সড মিক্সড মতো, তবে এই ওয়েদারে কিন্তু এই সকালবেলাতে বাইরে হাঁটাহাঁটি করতে বেশ ভালো লাগে। আমাদের পাশের যে সেই পুরনো বাড়িটা ছিল সেটা অলমোস্ট ভাঙাভাঙি করে বেশ বড় বিল্ডিং তৈরি হয়ে গেছে। মানুষ ভাঙতে এত পছন্দ করে, গড়তে তার সময় বহুত লাগে।
গ্রামে
গ্রামেগঞ্জে তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম করতে লেগে যায়। আমরা শহরাঞ্চলের মানুষেরা ঘুম থেকে উঠে একটু হাঁটতে বেশি পছন্দ করি। আর এই ঠান্ডা গরমের সময়টাতে এরকম ঘাসের ওপর দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। ঘাসের মধ্যে হালকা হালকা শিশির পড়েছে, আর তার মধ্যে হাঁটতে যে কি ভালো লাগে। আর সকালবেলা হাঁটলে মনটা কিন্তু অনেকটা বেশ পরিষ্কার হয়ে যায়। এই এত সুন্দর গার্ডেনের মধ্যে যদি হাঁটাহাঁটি না করে চুপচাপ বসেও থাকি তাহলেও বেশ ভালো লাগে। আর চারিপাশে এত সুন্দর পাখির আওয়াজ দিচ্ছিল, সকালবেলা আমাদের এখানে পাখির আওয়াজগুলো শুনতে বেশ ভালো লাগে। আশেপাশের গাছগাছড়াগুলো যে দেখছো, এই গাছগুলোতে টিয়া পাখি এসে বসে। ওই যে বনো টিয়া হয় সেই টিয়া। মাঝে মাঝে তো মনে হয় ওর একটাকে যদি ধরে নিজের সঙ্গে রাখতে পারতাম তাহলে বেশ সুন্দর করে মানুষ করতাম। কিন্তু বনটিয়া তো থাকে না, আর তাকে কথা বলানোও যায় না।
হাঁটাহাঁটি করতে করতে প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে। আর বাড়িতে এসে একটু হালকা গরম জল করে খেয়ে নেব। গরম জলটা খেলে এই শীতের ঠান্ডার দিনেতে বেশ ভালো লাগে।
গরম জল খাওয়ার পর ঘরের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে গিয়েছিলাম একবার নিচে ওই সবজি বাজার করতে। আসলে সবজি তো সেরকমভাবে নেই, আর বেশ কয়েকদিন পরে তোমাদের দাদাভাইও বাড়িতে আসছে, তাই ভাবলাম নতুন করে আর বাজার করার দরকার নেই, এই সবজির দোকানটা থেকে যতটুখানি পাবো সেইটুখানিকে নিয়ে আসবো।
বাজার করে বাড়িতে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। আর অনেক জামা কাপড় ছিল ওই আগের দিন তুলে এই সোফাটার মধ্যে রেখে দিয়েছিলাম, সেগুলোকেই এখন গোছগাছ করছিলাম। আর এই দিকেতে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম। কথা বলতে বলতেই আমি এখানে গোছগাছ করলাম। আর বেশ কয়েকদিন পর তো তোমাদের দাদাভাই আসবে, তোমাদেরকে জানিয়েছি, তো সেই জন্যই বাড়ির কাজকর্মের দিকে একটু বেশিই তোড়জোড় রয়েছে। কাজকর্মগুলো যদি তাড়াতাড়ি করে সেরে রাখি তাহলে অনেকটা ঝাড়া হাত পা হয়ে থাকবো।
প্রায় তিন বছর পর আমি কিন্তু শ্বশুরবাড়িতে রান্না পুজো পালন করলাম। গত তিন বছর ধরে সেরকম নিয়ম তো আমি কিছু জানতাম না, তাই আমি কিছু কিন্তু পালন করিনি। কিন্তু এই বছর বেশ পালন করে বেশ মজা পেয়েছি। প্রত্যেক বছরই এবার পালন করব।
আর এখানকার একটু নিয়মগুলো আলাদা টাইপের। এখানে মকর সংক্রান্তির আগের দিনকে টুসু ভাদু যে একটা পরব হয় সেটা কিন্তু যদিও গ্রাম সাইডে বেশি হয়, তবে আমাদের শহরাঞ্চলে ওই যে কংসাবতী নদী আছে তার ধারেতে হয়।
হয়।
তো আমি একা বলে কখনো যাইনি, তবে তোমাদের দাদাভাই যদি কোনো দিনও থাকে আর সুযোগ সুবিধে হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের কলকাতার সাইডে
আর এখানকার নিয়মগুলো কিন্তু একদম অন্যরকম। বিয়ের তিন বছর পর আস্তে আস্তে এখানকার নিয়মগুলো শিখছি। আসলে বাড়িতে বড় কেউ থাকলে তাহলে হয়তো বিয়ের পর থেকে শিখে ফেলতাম, কিন্তু বিয়ের পর যেহেতু আমাদেরকে তেমনভাবে মেনে নেয়নি, তাই এখন আস্তে আস্তে শিখে নিচ্ছি।
ঘরের কাজ
সমস্ত কিছু কমপ্লিট করলাম। আর বাইরে থেকে নিয়ে এসেছিলাম চিকেন। চিকেনটা এখন ভালো করে ধুয়ে ম্যারিনেশন করে নেব। চিকেন খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আগেকার দিনে কি হতো বলো তো, এই যে সানডেটা থাকতো তখন কিন্তু চিকেন হতো, আর সারা সপ্তাহ অনেক রকমের অন্য কিছু মাছ টাছ ডিম টিম হতো। আর এখন চিকেন প্রত্যেকটা বাড়িতে প্রায় প্রায় দিনই হয় বললে চলে। কিন্তু আগের খাওয়ার এখনের খাবারের মধ্যে এখন আকাশ পাতাল অনেক তফাৎ আছে। আগেকার দিনে কি হতো, সপ্তাহে একদিন হতো, তার টেস্টটা কিন্তু ছিল অন্য ধরনের। আর এখন প্রত্যেক দিনই প্রায় হয়, প্রত্যেক দিন খাওয়া জিনিসের মধ্যে টেস্ট কিন্তু তেমন থাকে। মাংসটা ধুয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিলাম।
থাকেই না।
আর এদিকে আমি এখন একটু চা নিয়ে বসেছি। চা প্রেমী মানুষরা সারাদিনে যদি ভাতের আগেও তুমি তাকে চা দাও, সে কিন্তু চা খাবেই। সেই রকমই আমি চা খেতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করি। চা খেয়ে ছাতে গেছি এই যে ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসন প্রত্যেক দিন মাজি, তাও কেন এরকম কালো কালো ছোপ পড়ে যায় আমি জানি না। তেঁতুল দিয়ে মাজি, তার সাথে পিতাম্বরী আছে সেটা দিয়েও মাজি, তবুও কেন যে কালো কালো ছোপ পড়ে আমি সত্যিই বুঝতে পারি না। যাই হোক, এখন এগুলো মেজে টেজে নেব, নিয়ে তারপর নিচে গিয়ে স্নান করব।
মেয়ে
মেয়েবেলা আর বউবেলার মধ্যে অনেক কিছু পার্থক্য আছে। মেয়েবেলা ঘুম থেকে উঠে টিউশন যাব, স্কুল যাব বা কলেজ যাব, এইসব চিন্তাধারা থাকে। আর বউবেলাতে ঘুম থেকে উঠে বাসি কাঠ কখন ছাড়বো, রান্না কখন করব, ঠাকুরকে খেতে কখন দেব, কাচাকুচি কখন করব, এইসব চিন্তাধারাগুলো বেশি থাকে।
তবুও
মেয়েবেলা জীবনটা সব থেকে সুন্দর। দিন শেষে নিজেকে রান্না করে তো খেতে হয় না, মা মুখের সামনে খাবারটা ঝুঁকিয়ে দেয়। নিজে যদি কিছু চাই সেই জিনিসটা মা এসে কি সুন্দর হাতের মধ্যে ধরিয়ে দেয়। এই জীবনটা কিন্তু অত্যন্ত সুন্দর, তাই না?
এখন বসাবো রান্না।
আর আজকে কিন্তু রান্নাতে করছি চিকেন কষা আর পেঁয়াজ কলি, আলু আর বেগুন দিয়ে একটা সবজি বানাবো। শুধু পেঁয়াজ আর হলুদ লঙ্কা দিয়েই এই রান্নাটা করতে আমি বেশি পছন্দ করি। ঝাল মশলা তো একটা হচ্ছেই চিকেন, আর এই সবজিটা একদম সামান্য তেল দিয়ে রান্না করব।
এমনিতেই আমাকে ডাক্তার তেল কম খেতে বলেছে, তার মধ্যে মাও আমাকে সবসময় বলে কম কম করে তেল দিয়ে রান্না করবি, তবে তো শরীর ভালো থাকবে। কারণ আমি সময়ের অধিক টাইমই আমার অ্যাসিডিটি বেশি হয় আর মাথা ঘোরে। তো মা বলে সবসময় যে তোকে কে দেখবে, তাই কম কম করে তেল মশলা দিয়ে রান্না করবার চেষ্টা করবি, যাতে তোর শরীরটা অনেক সুস্থ থাকে। তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে দেখো, ভালো লাগবে।
এখন প্রায় আড়াইটার মতো বেজে গেছে, আর ওইদিকে রান্না বান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো চলো এবার ভাত টাত বেড়ে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এই হচ্ছে দুপুরের লাঞ্চ, ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, বেগুনের তরকারি, আর এই হচ্ছে চিকেন। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো এখন এসেছি ছাতেতে। এই যে জামা কাপড়গুলো রয়েছে তুলতে ভুলে গিয়েছিলাম, সেগুলো তুলতেই এখন এসেছি। আর বাইরে কিন্তু বেশ আর কি গরম গরম আছে, ঠান্ডাটা কিন্তু অতটা নেই, কিন্তু ঘরের ভেতর যত ঠান্ডা। আর ওই যে দূরের ফ্ল্যাটগুলো কি ভালো দেখতে লাগছে, তাই না? উফ, এত হাঁপিয়ে গেছি জো। আর ওই যে ছাতে দেখো একটা তারা, আর এই যে আমার মাথার উপর চাঁদ। তো ঠিক আছে চলো আমি এই সবগুলো নিয়ে নিই। ভিডিওটা শেষ করবার আগে আমি ভাবলাম যে দুজন প্রিয় মানুষের কমেন্ট পড়ে আজকের ভিডিওটা শেষ করব। আসলে ইদানিং আমার মনটা এতটা ভালো না, তবে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লে কিন্তু আমার খুব ভালো লাগে। একটা ভিডিও সুন্দরভাবে তৈরি করলে তার ভালো দিক খারাপ দিকগুলো যখন কেউ ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানায়, সেগুলো পড়বার পর এত মনে আনন্দ লাগে। আসলে আমি তো বাড়িতে একা থাকি, তাই মনের সমস্ত কথা, মনের সমস্ত ভালোবাসা তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর নিজেকে ব্যস্ত রাখার জন্য সত্যি কথা বলতে কি, ইউটিউবে তো ভিডিও করছি, তার সঙ্গে সঙ্গে কখনো কখনো মনে হয় নিজেকে ব্যস্ত রাখার জন্য জব করি, কিন্তু জব করতে পারি না, কারণ তোমাদের দাদাভাই তো বাইরে থাকে, আর ও যেই সময় ছুটিতে আসবে সেই সময় আমি ছুটি নাও পেতে পারি। এবং এতদিন করে ছুটি একমাত্র ওদের চাকরিতেই সম্ভব, অন্য কোনো জবেতে তো এত করে চাকরি ছুটি তো দেবে না। তাই সেই জন্য ও আমাকে চাকরি করতে মানা করে, আর আমি কখনো সে তার জন্য চেষ্টাও করিনি। দুজন প্রিয় মানুষের কমেন্ট আমি পড়ি। সবার প্রথম যার কমেন্ট পড়বো সে হচ্ছে আমার প্রিয় বিডি লাকিমণি। লাকিমণি এত ভালো একজন মানুষ, যার কথার মধ্যেই রয়েছে জাদু, যার কথা শুনলেই আমার মন ভরে ওঠে। উনি আমাকে একটা কমেন্ট করেছে, আমাদের ঋতু কত কাজ করে আর আমি ইদানিং ফাঁকিবাজ হয়ে গেছি। লাকিমণি, আপনি তিন তিনটে সন্তানকে এইভাবে মানুষ করছেন, তিন তিনটে সন্তানকে মানুষ করা, সংসার সামলানো, স্বামীকে ঠিক মতো খেতে দেওয়া, কাজ করা, এটা কিন্তু অনেক বড় কাজ। আমি তো শুধু সংসার সামলাচ্ছি, ভগবান আমাকে এখনও সেই রকম তৌফিক দান করেনি যে amar chotto একটা পুচকে হবে, তাকে আমি ভালো করে মানুষ করব।
তবে যেদিন দেবে আমিও কিন্তু আপনার মতো অনেক বিজি হয়ে যাব। তখন তখন আমি ইউটিউবে থাকতে পারবো কিনা জানি না, তবে আপনার কাছ থেকে অনেক গুণ শেখার আছে। যেমন ইউটিউব সামলানো, তিনটে বাচ্চা সামলানো, তাদের খাওয়ানো, এগুলো কিন্তু অনেক বড় কাজ। সংসারের কাজ তো সবাই করতে পারে, কিন্তু সন্তানকে সুন্দরভাবে মানুষ করার মতো এই ট্যালেন্টটা কিন্তু সবার থাকে না। আচ্ছা, আর একজন হচ্ছে আমাদের রূপালিদি। রূপালিদি বলছে খুব ভালো লাগলো ভিডিওটা, আমার মা এই পুজোটা করে, একে আমাদের এখানে শীতল ষষ্ঠী পুজো বলা হয়। হ্যাঁ, এটাকে আমাদের এদিকেও শীতল ষষ্ঠী পুজো বলা হয়, তবে এটাকে কিন্তু আমরা আমাদের ওদিকে রান্না পুজো বলি। যেহেতু ভাদ্র মাসে হয় তাই রান্না পুজো বলা হয়, আর এটা মাঘ মাসে এদের এদিকে হয় বলে শীতল ষষ্ঠী বলা হয়। যেমন রান্না পুজোতে আমাদের মাছের টকটা ইম্পর্টেন্ট, এদের এদিকে তেমন পাঁচ ছ রকমের কড়াইকে সিদ্ধ করাটা ইম্পর্টেন্ট, আর ওটা ষষ্ঠীকে দিতে হয়, তাই শীতল ষষ্ঠী বলে আমি এখানে আসার পর জানলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো।